সমস্যা নেই, নিতে পারবে।
তারপর এক ডিজাইনের থেকে বেশি দিও, এইগুলোর কালারগুলো সুন্দর, যেগুলো কালার বেশি সুন্দর ওগুলোতে বেশি দিবে।
এই যে সেলারগুলো প্রিন্টের হবে। হ্যাঁ, 350।
প্রাইস হচ্ছে 350,
হ্যাঁ, 350। আরো অনেক ডিজাইন আছে, যারা নিতে চায় তারা মনে করেন ইমুতে দেখলো, অনেকে আছে আপনার ভিডিওতে পছন্দ হয় না, ভাইকে একটা ফোন দিলে বা আমাকে একটা ফোন দিলে ইমুতে আমরা ভিডিও কলে বা ইমুতে আমরা ছবি পিকগুলো হ্যাঁ হ্যাঁ দেখতে পারবো।
350। ওকে, 350। ওকে, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি আপনারা সোনার বাংলা মার্কেট মাধবদী, এখানে পাবেন ডিসকাউন্ট প্রাইসের জামা। ডিসেম্বর মাসের ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়ারা, তো বিশাল বড় অফার। এই অফারের জামাগুলো আপনারা নিয়ে নেবেন এই মাসে। তো আমার সাথে আছে নোমান সাহেব। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কি ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট দিচ্ছি আপনার মালের কোয়ালিটির একটু হাই করছি, মানে মালের কোয়ালিটির একটু ভালো ভালো কোয়ালিটির, মানে হ্যাঁ রেটটা একটু মোটামুটি সেভ রেটের মধ্যে আছে। মানে আগে তো আপনার একটু বেশি কোয়ালিটি আছিল, মাল একটু নর্মাল কোয়ালিটি আছিল, এখন মালটা একটু হাই কোয়ালিটি করছি, রেটটা একটু কমাইছি, ঠিক আছে?
ওকে, তো দেখাই ভাইয়া।
আচ্ছা, আমি এখন শুরু করব একটু লো প্রাইসের থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
লো প্রাইসে বলতে গেলে আপনার লং এর মধ্যে কিছু নতুন ডিজাইন আসছে।
এগুলো হচ্ছে লং থ্রি পিস। লং মানে বড়টা, লং বড়টা, এটা আপনাদের মানে বেশি চলে, সেলও বেশি।
লং বড়টা
এগুলো আপনারা সেল করতে পারবেন। জামা, ওড়না, সুতি, সব কিছু সুতি।
ডিজাইন বার করো, ওই যে নিচে না কালার বার করো। এগুলো ডিজাইনগুলো নতুন আসছে, কোয়ালিটিগুলো খুবই ভালো মানের, ঠিক আছে?
হ্যাঁ, কত প্রাইস এখন?
এটার প্রাইসটা হবে 220 টাকা, আগে 230, 35, 40ও বিক্রি করছি, ঠিক আছে?
হ্যাঁ, এখন 220।
220 টাকা।
ওকে,
এটা জামাটা, সেলোয়ারটা এক কালার, আর এটা ওড়নাটা। মানে মালের কোয়ালিটি আগে থেকে অনেক ভালো মানের করছি আর উন্নত মানের করছি, ঠিক আছে?
প্রাইস হচ্ছে 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটার মধ্যে চারটে কালার আছে। আর একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে চারটে কালার আছে, ঠিক আছে? সব আনকমন ডিজাইন।
220 টাকা। এটা হচ্ছে সামনের পার্ট,
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনের পার্ট, এই যে দুইটা হাতা।
পিছনের পার্ট, তারপর হচ্ছে হাতা। প্রাইস 220 টাকা।
হ্যাঁ, প্রাইস 220 টাকা অনলি, 220। এই যে সালোয়ারটা হবে এটা,
ক্যাটালগ উপরে
এই যে এটা ওড়নাটা।
প্রাইস 220 টাকা। দেখতেই পাচ্ছেন ওনারা কয় হাত হবে?
হ্যাঁ, প্রাইস 220 টাকা। ওড়নাটা 4.5 হাত হবে।
4.5 হাত হবে। প্রাইস 220 টাকা।
প্রত্যেকটা চারটে করে, চারটে করে কালার আছে প্রত্যেকটা।
আসতে ধীরে।
প্রাইস 220 টাকা। হ্যাঁ, শেডেরটা একটু খুললেন।
এই যে এটা হচ্ছে সামনের পার্ট,
সামনের পার্ট, পিছনের পার্ট, এই যে দুইটা হাতা, ঠিক আছে?
এই যে হাতা দুইটা। প্রাইস 220,
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে।
220 টাকা। 220 টাকার এগুলো লং লং বলে।
লং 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 হবে, লং হবে।
হ্যাঁ, এই যে 220 টাকা। আর জামার গায়ে কত লেখা আছে?
জামার গায়ে লেখা আছে আপনার 900 টাকা।
900 টাকা লেখা আছে।
900 টাকা লেখা আছে, রেট দেওয়া আছে। এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো মানে অনেক ভালো কোয়ালিটির আর কি। রং পাকা, 100% রং পাকা আছে।
প্রাইস হচ্ছে 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা, 220 টাকা, অনলি 220 টাকা।
220 টাকার আপনারা হাজারো কোয়ালিটি পাবেন, অনেক ডিজাইনগুলি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 220 টাকা,
এটা আনলিমিটেড, এটা মানে ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর, ঠিক আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে 220 টাকা।
মানে এতগুলো তো দেখা শেষ করা যাবে না, ভিডিও অনেক লং লং সাইজ হয়ে যাবে। মানে কাপড়ের কোয়ালিটি আছে অনেক,
মানে একটু ভালো কোয়ালিটির ভিতরে এগুলো।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটির।
এই যেগুলো হচ্ছে 220 টাকা। 220 টাকা। এই যে হাতা দুইটা, বিশাল বড় বড় হাতা দুইটা হবে।
হাতা দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় হাতা এগুলোর মধ্যে,
এগুলো লং বলে যে লংই কিন্তু।
লং লংই, ঠিক আছে। যেটা অন্যটা, এই সালোয়ারটা, যেটা অন্যটা,
প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ,
এই যে কালার হবে অনেক,
এটা অনেক সুন্দর, 220 টাকা। এই যে 220 টাকা, এগুলো ডিজাইন সুন্দর,
এই যে এটা হবে, হ্যাঁ মানে কালার হবে আনলিমিটেড, কালার হবে আনলিমিটেড, আনলিমিটেড ডিজাইন হবে, ঠিক আছে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন বলার বাইরে অনেক ডিজাইন আছে।
220 টাকা করে। আচ্ছা, বাকি ডিজাইনগুলো আপনারা অনলাইনে দেখে নেবেন।
হ্যাঁ, অনলাইনে দেখে নেবেন, ঠিক আছে। তারপরে দেখাবো বাটিক, এই যে বাটিকগুলা,
এটা বিহারি বাটিক বলে, বিহারি বাটিক বলে তো বিহারি।
হ্যাঁ বিহারি বাটিক, এটা এক নাম্বারটা, বিহারি এক নাম্বারটা। এটার মধ্যে আরো অনেক কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি আছে, কাপড়ের মধ্যে একটু ঝামেলা আছে, হয়তোবা একটু নর্মাল কাপড় দিয়া তৈরি করতেছে, রেট কম দিতেছে, বাট আমারটা হবে কাপড়ের মান ভালো।
হ্যাঁ, প্রাইস কত?
চায়না কাপড়টা, ওই চায়না কাপড়ের মধ্যে আমারটা, ঠিক আছে।
কত প্রাইস?
প্রাইসটা হবে 320 টাকা। এটা অনেক বড় সাইজ, এগুলো ওড়নাগুলো বড়, সেলারগুলো হবে বড়।
320 টাকা।
হুম হুম 320।
320 টাকা, মানে ওনার কাপড়ের কোয়ালিটি ভালো, এর জন্য প্রাইস বেশি, 320 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস বেশি।
ওকে,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে? এটার মধ্যে কালার হবে অনেকগুলা, এই যে কালারগুলো।
বিহারি বাটিক বলে এটাকে,
হ্যাঁ হ্যাঁ, বিহারি বাটিক, বিহারি বাটিক।
বিহারি বাটিক। প্রাইস হচ্ছে 300, 300, 300, 320 টাকা।
এটা লং হবে, অনেক লং হবে। 320 টাকা, 320 টাকা, 320,
এই যে বিহারি বাটিক 320 টাকা।
320।
ওকে,
আর একটা আছে আপনার এই যে এটা বাটিকের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, যদি যারা নিতে চায় অনলাইনে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো আবার একটু রেট কম আছে, 300 টাকা, 300 টাকা।
এগুলো 320।
এই যেগুলো 300 টাকা করে। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো বড় কোয়ালিটি। একটা খোলা দেখাই,
এই যে জামাটা দেখতেই পাচ্ছেন ভাইয়া ধরছে, ভাইয়ার এখান থেকে একবার পা পর্যন্ত।
একবার পায়ের পাতা পর্যন্ত।
হ্যাঁ, আর হাতা তো আলাদা দেওয়াই আছে, আপনারা জানেনই।
হ্যাঁ, এটা হাতা আলাদা দেয়া আছে।
এই যে দেখেন ভাইয়া ধরছে জামাটা, এই যে পা আর এই যে মাথা।
এই যে সালোয়ারটা এটা, এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এই যেটা ওড়নাটা
প্রাইস 300, 300 টাকা।
300 টাকা প্রাইস, 300।
ওনাটা কয় হাত হবে?
ওড়নাটা 4.5 হাত পুরো, একেবারে পুরো।
4.5 হাত। কালার উঠবে? কালার উঠবে?
না, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
ওকে,
এটা যে ব্রাইটিস কালার আছে, ব্রাইটিস ডিজাইন আছে। আরেকটা বাটিক আছে যে এটা, এটা হ্যাঁ, এই টাইপের ভিতরে এটা নতুন আসছে।
স্টেপের ভিতরে।
উরফেরটা দেখান,
হ্যাঁ, এটা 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 এটাই এটাই। হ্যাঁ,
উরফেরটা ভালো।
না এটা সুন্দর, স্টেপের বাটিকগুলো সুন্দর হয়।
স্টেপের বাটিকগুলো অনেক সুন্দর। এটা
স্টেপের ভিতরে বাটিকের কালেকশন। হ্যাঁ, back side same.
Same same back side same.
okay, 300 করে, 300 করে।
এটা 320, 320, 320, হ্যাঁ 320,
এখন বাটিকে ডিসকাউন্ট আপনারা নিয়ে নেবেন 300 করে, 320। ওকে, 320 টাকা।
320।
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো সালোয়ারটা, এটা হলো হাতাটা, ওড়নাটা।
হ্যাঁ, 320।
ওকে।
এটাতে কালার আছে আপনার 6টা কালার আছে, ঠিক আছে?
কালার দেখুন
এই যেটা যেটা খোলা দেখালাম একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে? পাঁচটা কালার হবে এটার মধ্যে।
প্রতিটা জিনিসেরই কালার ডিজাইন থাকে, আপনারা ওগুলো ইমোতে দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইমুতে দেখে দেখে তারপর নিবে, সমস্যা নাই।
হ্যাঁ
এখন আমরা একটু দেখাবো হাই প্রাইস, মানে কাপড় ভালো, ফেরদৌস লোন যেটা বলে, ফেরদৌস লোন, ফেরদৌস লোনটা দেখাচ্ছি।
হ্যাঁ, ফেরদৌস লোন,
হ্যাঁ,
ভালো করে একটা
ওটা দেখাতে সমস্যা নাই কি।
ডিজিটাল ফেরদৌস লোন দেখাবো। ডিজিটাল ফেরদৌস লোন বড়টা,
হ্যাঁ, এটা বড়টা, এটা বড়টা ফেরদৌস,
ফেরদৌসের বড়টা, এই যে ফেরদৌসের বিশাল বড়টা।
এটা বড়টা,
এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে হাতা।
অনেক বড়, অনেক বড়। এটা জামাটা, এটা জামার হাতা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের হবে, আর ওড়নাটা হবে 2.5 গজ, 5 হাত।
প্রিন্টের 2.5 গজ 5 হাত। প্রাইস কত?
প্রাইস 350।
350। আসলে এখানে খোলা সম্ভব না, এত বড় মাশাআল্লাহ।
এই জায়গা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে অনেক কালার আছে, আনলিমিটেড। এর মধ্যে অনেক, আপনি যত খুশি নিতে পারবেন, কালার নিতে পারবেন, সমস্যা নেই।
350।
হ্যাঁ, 350, ফেরদৌস লোন 350। এই যে কাপড়গুলা, মানে কাপড়গুলো অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ, ফেরদৌস।
সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, সালোয়ারগুলো সব প্রিন্টের হবে, সব।
প্রিন্টের
এই যে ওড়নাটা
350-এ কিন্তু এগুলো অনেক বড় ডিসকাউন্ট প্রাইস, আপনারা নিয়ে নেবেন।
অনেক অনেক বড়। এগুলো আপনার 450, 400, 550 টাকা লাগে এগুলো।
হ্যাঁ, 450 ছিল, কিন্তু এগুলো এখন নিয়ে নেবেন আপনারা, তাড়াতাড়ি নিয়ে নেবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
যারা ডিসকাউন্ট প্রাইসগুলি নিতে চান নিয়ে নেবেন।
এগুলো রেট এখন কমছে, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এই যে দেখছেন কাপড়গুলা
এই যে বিশাল বড় জামাটা, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক, মানে 100%।
100% কাপড় ভালো।
হ্যাঁ,
এটা এটা পিছনে আরেকটা ডিজাইন, এই যে পিছন সাইড, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক সাইড
আর এটা ফ্রন্ট সাইড।
প্রাইস হচ্ছে 350।
350। প্রত্যেকটা সেলার হবে আপনার প্রিন্টের।
আর উন্নাটা অনেক সুন্দর।
ওনাটা অনেক বড়, অনেক বড়,
বড় অনেক 5 হাত।
কয় হাত হইবে উন্নাটা?
5 হাত, 5 হাত, পুরা 5 হাত।
5 হাত উন্নাটা, প্রাইস হচ্ছে 350।
পুরা 5 হাত।
350 অনেক বড় ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন। এই কয়দিনের ভিডিওগুলি মন দিয়ে দেখবেন, এই কয়দিনের ভিডিওগুলোতে অনেক বড় ডিসকাউন্ট থাকছে, যেহেতু ডিসেম্বর মাস।
হ্যাঁ, ডিসকাউন্ট।
যারা বিজনেস করতে চাও এই কয়েকদিনের ভিডিওগুলো দেখবা, এই ডিসেম্বর মাসের ভিডিওগুলো। তোমরা যারা বিজনেস করতে চাও আপুরা ভাইয়ারা, তারা কিন্তু এই ডিসেম্বর মাসের ভিডিওগুলো দেখবা।
ডিসেম্বর মাসে আমরা ডিসকাউন্ট একটু বেশি দিই কাস্টমারকে।
হ্যাঁ, এরা ভালো কোয়ালিটির কাপড় বিক্রি করে, এরা কিন্তু ভালো কোয়ালিটির কাপড়ের ভিতরে ভালো ডিসকাউন্ট পাবা। এই যে এটা হচ্ছে জামাটা, সামনের পাট নাকি?
হ্যাঁ না, এই যে সামনের পাটটা যে দিক দিয়ে, এটা এই সিস্টেমে, এই যে এই সিস্টেমে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, এলোমেলো করে ফেলছে।
এই যে সামনের পাট,
হ্যাঁ, এই যে হাতা আর এই যে সামনের পাট, পিছন পাট দেখাইছো, এই যে পিছন পাট।
এই যে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা অন্যটা বড় হবে, মানে আনলিমিটেড কালার হবে, কারণ আমাদের সবগুলা ডিজাইন তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে?
200 কালার দিলা।
সবগুলো ডিজাইন দেখাইতে গেলে সকাল থেকে বিকাল পর্যন্ত দেখাইতেই হইব।
কালো ডিজাইনটা একটু দেখাই দিই। হ্যাঁ, তাহলে আমার সময় আর হবে না, তো আপনারা চলে আসবেন।
হ্যাঁ, তাহলে সময় আর হবে না। হ্যাঁ, তবে যারা নিতে চায় তারা ইমুতে কল দিলে আমরা ডিজাইন দেখাবো, ডিজাইন দেখালে যেগুলো পছন্দ হয় ওগুলো নিতে পারবো, সমস্যা নেই।
ও, এইটা সুন্দর, এটা অনেক সুন্দর,
এটাও ভালো, সবগুলোই মোটামুটি ভালো, ঠিক আছে?
এটা বেশি সুন্দর।
কিন্তু আমরা তো কালার দেখাইতে গেলে অনেক টাইমের দরকার, আমরা যদি পুরো কালারগুলো দেখাইতে যাই তাহলে অনেক টাইমের দরকার, অনেক সময়ের দরকার।
এটা অনেক সুন্দর। আচ্ছা, কেউ যদি তোমার এইটার থেকে লয়া লইতে চায় 10টা দেওয়া যাবে না?
এটা থেকে দিতে পারবো না, বাট আনলিমিটেড আপনি এটা থেকে অন্য এই সেম ডিজাইনের দেওয়া যাবে না, কিন্তু সেম কোয়ালিটি, সেম কাপড়, সেম এই আপনার ডিজাইনগুলো দেওয়া যাবে, সমস্যা নেই, নিতে পারবে।
তারপর এক ডিজাইনের থেকে বেশি দিও, এইগুলোর কালারগুলো সুন্দর, যেগুলো কালার বেশি সুন্দর ওগুলোতে বেশি দিবে।
এই যে সেলারগুলো প্রিন্টের হবে। হ্যাঁ, 350।
প্রাইস হচ্ছে 350,
হ্যাঁ, 350। আরও অনেক ডিজাইন আছে, যারা নিতে চায় তারা মনে করেন ইমুতে দেখলো, অনেকে আছে আপনার ভিডিওতে পছন্দ হয় না, ভাইকে একটা ফোন দিলে বা আবার আমাকে একটা ফোন দিলে ইমুতে আমরা ভিডিও কলে বা ইমুতে আমরা ছবি পিকগুলো হ্যাঁ হ্যাঁ দেখতে পারবো।
350। ওকে, 350। ওকে, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।